আপনারা জানেন যে প্রতি তিন বছর অন্তর অন্তর আমরা যখন রপ্তানি নীতি আমরা করে থাকি, চলতি রপ্তানি নীতিটা শেষ হয়ে যাবে হলো এই গতকালকে শেষ হয়ে গেছে, আজকে নতুন নতুন বছর, তো সেখান থেকে তিন বছরের জন্য রপ্তানি নীতি এটি করা হয়েছে। এই খসড়াটা উপস্থাপন করা হয়েছে এবং খসড়াটা সামান্য কিছু অবজারভেশন, ছোটোখাটো কিছু অবজারভেশন সহ সেটি মানে অনুমোদন লাভ করেছে। মানে প্রধানমন্ত্রী কয়েকটা বিষয় এখানে মানে যোগ করতে বলেছেন। এখানে আপনারা জানেন যে এর আগে যে আমাদের নীতিটা ছিল তার ধারাবাহিকতায় এখানে বিশেষ কিছু বিষয় যোগ করা হয়েছে, যাতে করে এখানে লক্ষ্য রাখা হয়েছে যে এখন আমরা যেহেতু উন্নয়নশীল দেশে উত্তরণের পরে যে আমাদের যে বিশেষ কিছু সুযোগ সুবিধা আমরা হারাবো আমাদের রপ্তানির ক্ষেত্রে, সেক্ষেত্রে সে অবস্থায় যাতে আমাদের রপ্তানিটা প্রতিযোগিতামূলক থাকে এবং রপ্তানিকারক যেন উৎসাহিত বোধ করে সেই দিকে নজর দিয়েই গতকাল আপনার এর আগেরটাও সেরকমই ছিল, এবারটাও সেরকমই করা হয়েছে। এবং কয়েকটি বিষয়ের উপরে নজর দেওয়া হয়েছে। বিশেষ করে আমরা এতকাল বলছিলাম যে সফটওয়্যার রপ্তানির জন্য আমরা খুব দিচ্ছিলাম, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ দেন শুধু সফটওয়্যার না, আমাদের যে ইলেকট্রনিক ডিভাইস সেটি রপ্তানিতেও যেন আমরা বিশেষ উৎসাহ প্রদান করি, সে বিষয়ে উনি নির্দেশনা দিয়েছেন। উনি আমাদের এখান থেকে শাকসবজি, ফল এটি আন্তর্জাতিক বাজারের জন্য উপযুক্ত করে তৈরি করে সেটি রপ্তানি করার ক্ষেত্রে যেন আমরা সহযোগিতা করি সেই নির্দেশনা দিয়েছেন। আর একটি দেওয়া আর একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা হলো এই যে কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে যেন খুব কঠোরভাবে নজরদারি করা হয় সেটা নির্দেশনা দিয়েছেন। আর একটা দিয়েছেন যদি কোনো বিষয়ে যদি ডিসপিউট হয় কোনো আমাদের রপ্তানি কারকের সাথে বা ওই ওই দেশে কোনো আমদানি কারকের, সেক্ষেত্রে যেন বড় আকারে এতে না যেয়ে আমরাই যেন একটা ডিসপিউট রেজলিউশনের একটা মেকানিজম তৈরি করে দিই, তার একটা ব্যবস্থা এখানে সন্নিবেশিত করার জন্য ইনস্ট্রাকশন দিয়েছেন, সেই হিসেবে এটি করা আছে। এখানে আপনারা এর আগে জানেন গত বছরের গত যে রপ্তানি নীতি ছিল সেখানে আমাদের লক্ষ্যমাত্রা ছিল যে শেষ বছরে এসে আমরা যেন আশি বিলিয়ন ডলার রপ্তানি করতে পারব। তো এই অর্থ বছরে তো এখনও হিসাব করা হয়নি। আমাকে যেটা বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে গত অর্থ বছরে পর্যন্ত শেষে তাদের টোটাল রপ্তানি হিসাব অনুযায়ী তেষট্টি বিলিয়ন হয়েছিল। আর এই বছরে তারা আশা করছেন প্রায় সত্তর ছাড়িয়ে যাবে বা সত্তরের কাছাকাছি যাবে আর কি। তো সেটা বাস্তবতা করে এখন আগামী তিন বছর পরে আছে দু হাজার সতেরো সাল যে অর্থ বছর শেষ হবে সেই অর্থ বছরের পরে এই বছরের টার্গেট তৈরি সাতাশ টার্গেট হয়েছে একশো দশ বিলিয়ন রপ্তানির লক্ষ্যমাত্রাকে টার্গেট করে এটিকে করা হয়েছে।
এখানে আর কয়েকটা জিনিস একটু ঢোকানো হয়েছে যে বিশেষ করে নারী উদ্যোক্তা বা নারী রপ্তানিকারক যদি হয় তাকে বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য নীতিগত নির্দেশনা দেওয়া হয়েছে। আমি তো বললাম যে ইলেকট্রনিক ডিভাইসের কথা বলা হয়েছে, সেখানে যেন আমরা বিশেষ নজর, বিশেষ যেন সহযোগিতা করি। আর আমাদের যে এই নতুন যে বাজার, নতুন যে বাস্তবতা তৈরিতে সেখানে রপ্তানিকারকদের ওরিয়েন্ট করার উপর নজর দেওয়া হয়েছে, যে তাদেরকে যেন ওই দিকটা খুব ভালোভাবে তাদের সাথে যেন ইন টাচে থেকে তাদেরকে যেন আমরা অবহিত রাখি। আর কয়েকটা জিনিস যেটা আগের মানে ছিল না কিন্তু এখানে স্পষ্ট করা আছে কিছু কিছু জিনিস, যেমন আমাদের রপ্তানি পণ্য তালিকার যে একটা তালিকা ছিল বা সীমিত শর্ত সাপেক্ষে রপ্তানি পণ্য তালিকা যে লিস্টটা ছিল সেখানে আসলে নামটা ছিল, এবারে এইচ এস কোড সহ এবার ডিটেলসে এখানে দেওয়া হয়েছে। আর আর একটা ঘটনা, ওষুধ রপ্তানির ক্ষেত্রেও যেন ওষুধ, মেডিকেল ইকুইপমেন্টসে এবং এগুলোকে হস্তশিল্পজাত পণ্য হিসাবে এগুলো ঢোকাচ্ছে। এছাড়া মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার চব্বিশ সালকে আপনারা যেন হস্তশিল্প পণ্য ওকে বৎসর বৎসরের পণ্য হিসেবে ঘোষণা করেছেন, সেটি যেন বিশেষ যত্ন পায় সেই নির্দেশনা এটার মধ্যে দেওয়া আছে। এই মানে খসড়া এটা আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাবেন। আরও ডিটেলস যদি জানতে চান ওয়েবসাইটে এসে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আরও দেখতে পারবেন। এটা পদ্মা সেতু হয়ে যাওয়ার পর পদ্মা সেতু মেনটেন্যান্সের জন্য একটি আলাদা কোম্পানি, সেতু কর্তৃপক্ষের আওতায় একটি কোম্পানি প্রস্তাব উপস্থাপন করা হয়েছে এবং সেটি অনুমোদিত হয়েছে। এই কোম্পানির অথরাইজ ক্যাপিটাল হবে এক হাজার, এক হাজার না দশ হাজার, একটু করতে হবে, এক হাজার কোটি টাকা, হ্যাঁ এক হাজার কোটি টাকা সম্বলিত সরকারি মালিকানাধীন, রাষ্ট্রীয় মালিকানাধীন একটি কোম্পানি হবে। এই কোম্পানির মূল দায়িত্বটাই থাকবে পদ্মা সেতুর মেনটেন্যান্স এবং ওই যে টোল আদায় টাদায় যে করাগুলো আছে সেগুলো, মানে পুরো দায়িত্বটা সেখানে থাকবে। যখনই এই বিষয়টা সরকারের নজরে আসে সরকারের তরফ থেকে কোনো প্রশ্রয় দেওয়া হচ্ছে না এবং সরকারের সকল যন্ত্র, প্রশাসন যন্ত্র এই ব্যাপারে, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তো কেউ কখনো কোনো রকম বাধা কিংবা কোনো প্রশ্ন উত্থাপন, প্রত্যেকেই এক্ষেত্রে সরকারের সকল মেকানিজম এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সবসময় সহযোগিতা করছে। আপনি প্রত্যেকটা মন্ত্রণালয়ে যদি দেখেন যে আমাদের এই দুর্নীতির অভিযোগ আসলে আমাদের দুর্নীতি নানানভাবে কিন্তু আমাদের বিচারের সম্মুখীন হয়। একটা আমাদের ডিপার্টমেন্টাল প্রসিডিংস আছে, সেটা শুধু দিন দুর্নীতি না, দুর্নীতির বাইরেও অনেক বিষয় কিন্তু আমরা সেখানে বিচার করি। সব অপরাধ যে দুর্নীতির বিচার অপরাধ তা কিন্তু নয়, শৃঙ্খলাজনিত থাকে, নৈতিক স্খলনজনিত বিষয় যদি থাকে সরকারি কর্মকর্তাতে, তো দুর্নীতি হলো তার একটা অংশ। এবং আপনি কি, আমি জানি না, আমি আমার কাছে তো এই নজর এই তথ্য নাই যে কোনো একটা জায়গায় দুর্নীতি প্রমাণিত হয়েছে তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছে, এরকম আমি অন্তত আমার নজর যদি আনেন তাহলে আমি সেটাকে আবার দুর্নীতি ব্যবস্থা করবো, আমি আবার তদন্তের ব্যবস্থা করবো, সেটাই আমি আপনাদেরকে বলতে পারি। যদি প্রমাণিত হয়ে যাওয়ার পর আমি শেষ করি, আপনি প্রশ্নটা করেছেন, আমাকে একটু শেষ করতে দেন, তারপর না আপনি প্রশ্ন আবার করেন। আর বাকি যেটা দেখবেন যে দুর্নীতির বাকি অংশগুলো কিন্তু আলাদা আলাদা কিন্তু প্রতিষ্ঠান আছে, আলাদা আলাদা কিন্তু এজেন্সি আছে, এবং প্রত্যেকেই কাজ করছে। আমি বিশ্বাস করি প্রত্যেক কাজ করছেন। তাদের কাছে হয়তো প্রমাণযোগ্য তথ্য যখন আসে তখন তারা খুব সিরিয়াসলি এটা না নিয়ে নামেন, যখন পর্যন্ত তারা পান না তখন হয়তো তারা বড় ধরনের অ্যাকশনে যেতে পারে না, সেটা হতে পারে, সে সীমা থাকে। আর তারপর প্রত্যেকটা প্রতিষ্ঠানে হতে পারে যে কাজের চাপ বা এই অনুযায়ী তাদের লোকবল বা রিসোর্সের অংশ অনুযায়ী তাদের হয়তো সম্পদের সীমাবদ্ধ থাকতে পারে এবং সেই অনুযায়ী হয়তো তাদের কাজেরও কিছু সীমাবদ্ধ থাকতে পারে। কিন্তু এক্ষেত্রে তো প্রায়োরিটি আমাদের করতে হয় যে কোন অ্যাকশনটা আমি আগে যাব, কাক মানে আমার যদি দশটা অভিযোগ থাকে, দশটার মধ্যে কোনটা আমি আগে করব, দশটা তো হয়তো আমি একবারে যেতে পারছি না, কিন্তু তাকে তখন তো প্রায়োরিটাইজ করতে হয়। এটাই আমরা সবসময় করি যে দশটা করার জন্য হয়তো দশ দশজন ইন্সপেক্টর আমার নাই, তখন হয়তো আমার দুজন আছে, তখন আমি তাকে কাজ ভাগ করে হয়তো দিই। এটা সব সব জায়গায় এটি হয়। আপনার এই কিছু বাস্তবতা তো আপনাকে তো মেনে নিতে হবে, বাস্তবতার সাথে আমাদের পরিচিত থাকতে হবে। সেটা হলো এই যে আমরা যখন দুদক যেভাবে কাজ করে, অন্য একটি আদালত যেভাবে কাজ করে, ডিপার্টমেন্টাল কাজ কিন্তু সেভাবে নয়। আমি যখন আমার আমার শৃঙ্খলা বিধি আওতায় যখন অ্যাকশনে যাই আর দুদক যখন অ্যাকশন, দুটো কিন্তু একরকম নয়। এটা একটু আপনাদের একটু এই বাস্তবতাকে মেনে নিতে হবে, মানে অনুভব অনুধাবন করতে হবে। আমি যখন করি তখন কি হয়, আমার আমাকে যখন এটা দুর্নীতি হিসেবে সাব্যস্ত হয় আমার তদন্ত, তখন আমি তাকে, আমার কিন্তু একটা লম্বা প্রসেস আছে আমার, আমি তাকে তো জেলে পাঠাই না, তাকে হয় সাসপেন্ড করি অথবা চাকরিতে রেখে তার মধ্যে আমি ডিপি ডিপি চালু করি। এখন যদি সে এখন ডিপি চালু আছে না, আপনি যদি বলেন সে এখনও চাকরি করছে, আপনি এখন তাকে, এটার উত্তর আমি আপনাকে কিভাবে আপনাকে আমি দিতে পারবো? কারণ এটা তো আমার বিধানটাই এরকম যে তাকে চাকরিতে রেখেই আমার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমার বিধানটা হয়তো তাকে সাসপেন্ড আমি করতে পারি, সেটা সাসপেন্ড কেন করেন নাই সেটা হলো সেই কর্তৃপক্ষ উত্তর দিতে পারবে। বাট আপনি যে দুটো উদাহরণ দিয়েছেন আমি দুটো নিজে আমি খোঁজ নেব যে ব্যাপারটা এরকম কিনা। এটা তো আপনারাও খোঁজ নেন যে তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস আছে কি নাই। যদি না থাকলে আপনি বলছেন যে তদন্তকারী কর্মকর্তা বলছে সে দোষী আর তার বিরুদ্ধে তার চাকরি পুনর্বহাল হবে, এইটি হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি আপনাকে আমার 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 চাকরি জীবন অভিজ্ঞতা বলছি, তাহলে কোনো না কোনো জায়গায় এসে তার ডিপার্টমেন্টাল প্রসিডিংসটা কোনো না কোনো জায়গায় এসে থেমে গেছে, হয় কেউ মামলা করে থামিয়ে দিয়েছে, অথবা হয়তো যখন আপনি যেটা বলছেন প্রাথমিক তদন্তে আসছে, যখন পূর্ণাঙ্গ স্পেসিফিক তদন্ত যখন, তখন হয়তো আবার পূরণ করা হয়নি, তখন হয়তো বলছে না উনি দায়ী না, সেটা হতে পারে, আমি আমি জানি না। কিন্তু কেউ তদন্তে প্রমাণিত হয়েছে এবং সে বহাল তবিয়তে চাকরি করবে, এই ঘটনাটা একেবারে প্রশাসনে খুব বিরল একটা ঘটনা হতে পারে।